মনোরম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সুইজারল্যান্ডের কিন্ডের উপত্যকা। মাথার উপর উজ্জ্বল আকাশ, চারপাশে গগনভেদী পাহাড় আর মাঝে ছোট গ্রাম। মিথ হলুদ চত নিজেদের ব্যস্ত জীবন থেকে ছুটি নিয়ে সমস্ত দুশ্চিন্তা দূর করতে পর্যটকদের জন্য আদর্শ ঠিকানা হতে পারে এই গ্রাম। তবে এই গ্রামের প্রতিটি ঘরের প্রতিটি মানুষের কপালে কিন্তু সারাক্ষণই দুশ্চিন্তার ভাঁজ। প্রতি মুহূর্ত মৃত্যুর হাতছানিকে সঙ্গে করে বাস তাদের। ৭৪ বছর আগে ঘটে যাওয়া ভয়ঙ্কর ইতিহাস আজও পিছু ছাড়েনি গ্রামবাসীদের। মাত্র ১৭০টি পরিবারের বাস এই পাহাড়ি গ্রামে। প্রতিটি বাড়ি একই আদলে তৈরি, একতলায় গবাদি পশুর ঘর আর দোতলায় নিজেদের থাকার জায়গা। আলপস পর্বতমালার পাদদেশে প্রায় সব গ্রামেই এই কায়দায় গড়ে উঠেছে ঘরবাড়ি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সুইস সেনাদের অস্ত্র ভাণ্ডার ছিল এই পাহাড়ি গ্রাম। মাটির তলায় গোপনে তারা এই অস্ত্র ভাণ্ডার পরিচালনা করত। তাতে মজুদ ছিল প্রচুর পরিমাণে বিস্ফোরক। ১৯৩৯ থেকে ১৯৪৫ সাল পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলে। গোলাবারুদের রমরমা দেখেই দিন কাটিয়েছেন এ এলাকার বাসিন্দারা। ১৯৪৫ সালে যুদ্ধের সমাপ্তি ঘোষণা হলে বাসিন্দারা ভেবেছিল আর কোনো বিস্ফোরণ গোলাগুলির সম্মুখীন হতে হবে না তাদের। ২ বছর পর দুঃস্বপ্নের রাত আবার ফিরে আসে তাদের জীবনে। ১৯৪৭ সালে গভীর রাতে আচমকা কেঁপে ওঠে গোটা গ্রাম। গ্রামবাসীরা মনে করেছিল ভূমিকম্প হয়েছে, কিন্তু বাইরে বেরিয়ে যে দৃশ্য তারা দেখেছিল তা আজও চোখের সামনে বিভীষিকা তৈরি করে। চারদিকে ধাউ ধাউ করে জ্বলছিল প্রাণে বাঁচার মরিয়া চেষ্টা, হুড়োহুড়ি পড়ে গিয়েছিল বাসিন্দাদের মধ্যে। এক রাতের মধ্যেই পুরো গ্রাম পুড়ে ছাই হয়ে গিয়েছিল। প্রচুর মানুষ মারা গিয়েছিল, জখমের সংখ্যাও ছিল অসংখ্য। এই গ্রামের এমন কোনো ঘর অবশিষ্ট ছিল না যা আগুনের গ্রাস থেকে রক্ষা পেয়েছিল। পরে জানা যায় অস্ত্রভাণ্ডার মজুদ বিস্ফোরক বিস্ফোরণে এই পরিণত হয়েছিল। রাতারাতি ঘটে গ্রাম প্রায় জনশূন্য হয়ে গিয়েছিল। সরকারি হিসাব অনুযায়ী ৭,০০০ টন বিস্ফোরকের বিস্ফোরণ ঘটেছিল সেদিন। ১৯৪৮ সালে সুইস সরকার এই গ্রামকে নিরাপদ ঘোষণা করে।